সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাট থেকে। অনেকে এই হাটটাকে নতুন হাট নামে চেনে। এবং সামনে দেখাচ্ছিলাম একেবারে শাহিওয়ালের একটা হান্ড্রেড বাছুর। এই যে বাছুর, বয়স কেমন আছে, দাম দর কেমন চাচ্ছে সে তথ্য দিব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। রেজন ভাই, আসসালামু আলাইকুম। কেমন বয়স কেমন আছে ভাই এটার?
এটা আট থেকে আট মাস।
সাত থেকে আট মাস। মাশাআল্লাহ, গলা কম্বল তো একেবারেই সুন্দর আছে। কত দাম চাচ্ছেন? কত?
এটা চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই। একবার বাজার কি দাম দর বললো?
বলতেছে ছিয়াত্তর পর্যন্ত বলে।
কত? ছিয়াত্তর বলতে বলতেছে। কত হলে দিবেন বলেন তো?
আশি হলে ছাড় দেবো।
আশি হলে দিবেন। এক নাম্বারটা বলেন তো।
Zero nine two nine eight one nine two eight.
Zero nine two nine eight one nine two eight two. Joypurhat নতুন হাট।